আসসালামু আলাইকুম, সবাইকে টেক IT forum পক্ষ থেকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। ওকে, সো অনেকে হচ্ছে যে graphic design, web development, other যে সেক্টরগুলো আছে কাজ করে কিন্তু কাজ পায় না। সেক্ষেত্রে কাজ পাইলেও এক বছরের মধ্যে একটা দুইটা, তেমন ইনকাম হয় না, সেগুলোতে সময় নষ্ট হয়। আর সিপিএতে Cpa Marketing করলে এটা সময় নষ্ট হয় না। আপনারা দেখতে পাচ্ছেন সিপিএ মার্কেট প্লেসের বেস্ট একটা অ্যাকাউন্ট affmine, affmine এখানে লেখা আছে affmine। আপনারা অ্যাপ ওয়াইনে দেখতে পাচ্ছেন যে রেভিনিউ মানে টোটাল একদিনে ডলার ইনকাম হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একশো চুয়াল্লিশ ডলার। ওকে, দেখুন একশো চুয়াল্লিশ ডলার, এখানে কনভার্সন আসছে পঁচাত্তরটা, এখানে ক্লিক আসছে তিনশো বায়ান্নটা, তারপর দেখুন ইপিসি একচল্লিশ আছে, ঠিক আছে। আর আমরা এই মাসে এই আমরা এই মাসে মানে এই মান্থে আমরা এই অ্যাকাউন্ট থেকে টোটাল ডলার উইথড্র দিয়েছি পাঁচশো একচল্লিশ ডলার। এই যে দেখুন পাঁচশো একচল্লিশ ডলার। ওকে, সো দেখুন আমাদের এই আমরা এই অফারগুলো নিয়ে কাজ করছি, আমরা লাইভ দেখাচ্ছি, ক্যাশ অ্যাপ নিয়ে কাজ করছি। দেখুন ক্যাশ অ্যাপ নিয়ে কাজ করছি, এই যে ডেট দেখেন তেইশ ছয় চব্বিশ। Okay, cash app Amazon job offer নিয়ে কাজ করছি, যার ক্ষেত্রে কাজ অনেক খুব বেটার হয়েছে, ভালো কাজ হয়েছে, ঠিক আছে। আপনারা চাইলে Cpa Marketing করে প্রত্যেক দিন হচ্ছে না হলেও মিনিমাম পঞ্চাশ ষাট ডলার, পেইড মার্কেটিং এবং ফ্রি মার্কেটিং দুইটা মার্কেটিং করে পঞ্চাশ ষাট ডলার আপনারা অনায়াসে ইনকাম করতে পারবেন। তাহলে বুঝুন ফাইবার আপওয়ার্কের থেকে কত এই সেক্টরটা কত সহজ, ঠিক আছে। এই সেক্টরটা আপনি শুধুমাত্র মোবাইল দিয়ে কাজ করতে পারবেন। আচ্ছা, এটা আমার একটা পার্সোনাল অ্যাকাউন্ট দেখাইলাম, আমরা নেক্সট আরেকটা অ্যাকাউন্টে যাব। ওকে, সো আমরা নেক্সট আরেকটা অ্যাকাউন্টে আসলাম। দেখুন আমরা নেক্সটে আরে আরেকটা অ্যাকাউন্ট আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ছয়শো আটান্নটা ক্লিক আসছে, একশো দুইটা কন একশো দুইটা লিড আসছে, আর এখানে টোটাল ডলার ইনকাম হয়েছে একশো আট একশো একাত্তর ডলার। ওকে, সো দেখুন বাংলা টাকা যদি এটা কনভার্ট করি তাহলে প্রায় বিশ হাজার টাকার মতো আসে। তাহলে দেখুন ফাইবার আপওয়ার্কে থেকে কত সহজভাবে সিপিএতে কাজ করা যায়, শুধুমাত্র হচ্ছে যে আপনাদের হাতের যে ভালো একটি স্মার্টফোন আছে সেটা দিয়ে কাজ করতে পারবেন। ওকে, আমরা আমাদের অ্যাকাউন্টে দেখেন আমাদের অ্যাকাউন্টে টোটাল ডলার এখন আছে দুইশো একান্ন ডলার, দুইশো একান্ন ডলার আছে। এটা খুব বেস্ট একটা অ্যাকাউন্ট, এখানে হিউজ পরিমাণে পাবলিশার কাজ করে। বর্তমানে যারা হচ্ছে এই আপওয়ার্ক, ফাইবার এসব ফ্রিল্যান্সার ফ্রিল্যান্সার সেক্টরে তো কাজ পাইতেছে না, তারা সবাই এখন সিপিএতে চলে আসছে, কারণ সিপিএতে কাজ করা খুব ইজি, সিপিএতে খুব ভালোভাবে ইনকাম জেনারেট করা যায় সহজভাবে, ঠিক আছে। দেখেন এখানে কত পাবলিশার কাজ করতেছে, লিড আসতেছে তাদের। ওকে, সো আজকের ভিডিওটা বলি খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি আমার দুইটা চ্যানেলটা দুইটা চ্যানেলে আপনাদের দেখাইলাম। আমি যদি বলি যে দেখেন এই যে এই মান্থস লেখা আছে, এখানে থেকে পাঁচশো বিশ ডলার আমরা এখান থেকে উইথড্র দিচ্ছি এক মাসে। ওকে, সো এটা আমাদের ইউটিউব চ্যানেল, আপনারা ইউটিউবে এসে এখানে হিউজ পরিমাণে স্টুডেন্টের সাকসেসফুল ভিডিওগুলো দেখতে পারবেন, যে এখানে দেওয়া আছে আমাদের স্টুডেন্ট করে স্ক্রিনশটটা একদম লাইভ ভিডিওগুলো দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পারবেন যে তারা কীভাবে ইনকাম করছে এবং কি আমরা তাদেরকে কীভাবে কী পরিমাণে সাপোর্টটা দিচ্ছি, যার ক্ষেত্রে সাপোর্টের কারণেই আমাদের হিউজ পরিমাণে স্টুডেন্ট সাকসেসফুল হয়েছে। সো তাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, ঠিক আছে। অনেক স্টুডেন্ট আছে যে আপওয়ার্ক, ফাইবার, গ্রাফিক ডিজাইনে কাজ করছে, কোনো সফলতা পায় নাই, বাট হচ্ছে সিপিএ থেকে তারা অল্প সময়ে সফলতা পাচ্ছে এবং কি প্রতি সপ্তাহে হচ্ছে ষাট থেকে সত্তর ডলার অনায়াসে ইনকাম করছে। সমস্ত ভিডিও এখানে দেওয়া আছে। ওকে, তো আপনারা ইউটিউবে এসে আমাদের এখানে ক্লিক করলে আমাদের এখানে ফেসবুক আসবে, ঠিক আছে। এটা আমাদের ফেসবুক, এটা আমাদের ফেসবুক পেজ, ঠিক আছে, টেক IT forum. ফেসবুকে এসে লিখবেন টেক IT forum, এটা সার্চ দিলে চলে আসবে, সবার আগে আমাদের পেজটা চলে আসবে। তো আমাদের পেজে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা ওয়েবসাইটের লিঙ্ক। আমি যদি এখানে ক্লিক করি, দেখেন আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। আমাদের ওয়েবসাইটে সকল কোর্স সম্পর্কে বিস্তারিত বলা আছে, আশা করি এগুলো দেখবেন। তো দেখুন, C P A marketing course Tech I T forum পক্ষ থেকে সবাইকে স্বাগত। Basic to advance secret paid মেথডগুলোতে আমরা শিখাই। ওকে, এখানে আমাদের ইউটিউব চ্যানেল আছে, ক্লিক করলে ইউটিউব চ্যানেলে যেতে পারবেন। তো অনেকে আমাকে একটা প্রশ্ন করে, হ্যাঁ CPA Marketing কম্পিউটার এবং মোবাইল দুইটা দিয়ে ইনকাম করা যায়, সেক্ষেত্রে দুইটা দিয়ে খুব ভালো প্রফিট ইনকাম করা যায়, কাজ করা যায়। Paid paid ads, secret method, paid method, যে মেথডগুলো হিউজ ফুরে আমরা কাজ করতেছি সে মেথডগুলো আপনাদের দেখাই। ওকে, আপনি এখানে সব বিস্তারিত পড়বেন। এখানে দেখেন আমাদের সাকসেসফুল স্টুডেন্টের ভিডিওগুলো দেওয়া আছে, ভিডিওগুলো প্লে করবেন। ভিডিওগুলো প্লে করলে আপনারা দেখতে পারবেন যে আমরা কী পরিমাণে তাদেরকে সাপোর্ট দিচ্ছি এবং কি কীভাবে তারা ইনকাম করছে, এ টু জেড সব কিছু বিস্তারিত এখানে বলা আছে ভিডিওতে। আপনি কি স্টুডেন্ট এবং চাকরিজীবী এখন ঘরে বসে আয় করুন। CPA Marketing মাসে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ সিপিএতে সবাই এখন ঝুঁকি লাগছে, কারণ সিপিএতে ভালো প্রফিট ইনকাম করছে, ঠিক আছে। সিপিএতে খুব সহজভাবে কাজ করছে, কোনো ক্লায়েন্ট নাই, কোনো ক্লায়েন্টের ভেজাল নাই, কীভাবে ক্লায়েন্টের সাথে করবে এসব কোনো কিছু লাগবে না, শুধুমাত্র কিন্তু সহজভাবে কাজ করা যায়, শুধুমাত্র CPA Marketing করে পড়াশোনা এবং চাকরির পাশাপাশি করে। ওকে, সো প্রথম সাতটা পাওয়ারফুল ক্লাস হবে, এরপর একশো পার্সেন্ট ইনকাম শুরু হবে, আর আপনার ইনকাম নিশ্চিত হওয়া পর্যন্ত আমাদের ফুল সাপোর্ট থাকবে, ঠিক আছে। আপনার যখন আমাদের লাইভ কোর্স করে পঞ্চাশ ডলার ইনকাম হবে তখন পর্যন্ত আমাদের ফুল সাপোর্ট থাকবে, এছাড়া লাইফ টাইম সাপোর্ট থাকবে ইনশাল্লাহ, সিপিএ যতদিন আছে। ওকে, আমাদের এবারের কোর্সে যা যা থাকছে, মার্কেট প্লেসে আবার যেসব অ্যাকাউন্ট করে দিব, Adblumedia, affmine, Adblumedia আপাতত হচ্ছে বাই করে নিতে হবে। এছাড়াও Adblumedia অন্য দেশের অ্যাকাউন্টগুলো খুব সহজভাবে ক্রিয়েট করা যায়, ঠিক আছে। এরপর হচ্ছে অ্যাপ ওয়েল, আমরা অ্যাপ ফাইন, এগুলো অ্যাপ আরও অনেক সিক্রেট নেটওয়ার্ক আছে যেগুলোতে একটা লিড আট ডলার করে দেয়, শুধুমাত্র একটা। সারাদিন যদি আপনি, সারাদিন লাগবে না, দুই ঘন্টাও যদি কাজ করেন, দুই ঘন্টা যদি দুইটা লিড নিয়ে আসতে পারেন তাহলে অনায়াসে আপনারা ষোলো ডলার ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখন যদি বলি ষোলো ডলার কত আসে, দেখুন একটা ক্যালকুলেটর দেখাই আমি। যেমন ষোলো ডলার সমান বাংলাদেশের এক ডলার সমান একশো বিশ টাকা। আমি যদি একশো বিশ দিই, ষোলো ডলার দিয়ে গুণ দিলাম একশো বিশ, দেখেন উনিশশো টাকা, ঠিক আছে, উনিশশো বিশ টাকা ইনকাম করতে পারবেন একদিনে। ওকে, তো আমরা কাজ শেখাবো Facebook marketing, Facebook video marketing, Facebook organic marketing, সব বিস্তারিত সিক্রেট যে মেথডগুলো আছে এই মেথডগুলো আমরা শেখাবো। এই মেথডগুলোতে খুব ভালো বেটার কাজ হয়। আচ্ছা, তো এরপর হচ্ছে কাজ করলে অবশ্যই অবশ্যই আপনার টুলস লাগবে, যে টুলসে আপনি হাজার হাজার ফেসবুক গ্রুপ বের করতে পারবেন, ফেসবুক সিক্রেট মেথডগুলো বের করতে পারবেন, টাইমস ওয়ান্স এগুলো বের করতে পারবেন। যে মেথডগুলো আমি নিজে ব্যবহার করছি সেগুলো আমি শেয়ার করে দেখাবো। ওকে, এরপর হচ্ছে পেইড মেথডে চলে গেলে হচ্ছে solo ads, paid method বা ইনভেস্ট মার্কেটিং শেখাবো। পাঁচ থেকে দশ ডলার ইনভেস্ট করলে খুব ভালো কাজ হয়, খুব ভালো পরিমাণে প্রফিট আসে, সেগুলো আমি আপনাদের অনায়াসে দেখাবো। আচ্ছা, web posting free ads plus paid method marketing এটা শেখাবো, টুইটার মার্কেটিং, জিও মার্কেটিং শেখাবো, YouTube S E O viral paid method plus এগুলো আমি শেখাবো, TikTok marketing, paid method marketing শেখাবো, ইউএসএ সেরা ওয়েবসাইট পোস্ট করলে লিড আসে, এমনকি সিক্রেট যে ওয়েবসাইটগুলো আছে কোনো সাইটে কাজ করতে হবে না, শুধুমাত্র ওয়েবসাইটে কাজ করলেই আপনার আলহামদুলিল্লাহ সুপার পরিমাণে ভালো কাজ হবে। সেই সাইটগুলো আমি আপনাদের প্রোভাইড করবো, দেখে সেখানে আমি নিজে কাজ করে আপনাদের দেখাবো। আরও অনেক ট্রাফিক সোর্স আছে যা শুধু পোস্ট করলেই নতুন হিসেবে ইনকাম হবে আট থেকে পনেরো ডলার, লাইভ ক্লাসে আমি দেখাবো। ওকে, তো এখন হচ্ছে আরেকটা কথা বলি, সিপিএতে কাজ করতে হলে টিম বানিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে ব্যাপক পরিমাণে কাজ হয়, ঠিক আছে। টিম নিয়ে কাজ করলে লিড আসে, টিম নিয়ে কাজ করলে প্রতি সপ্তাহে এক হাজার ডলার ইনকাম করতে পারবেন। ধরুন টিম নিয়ে কাজ করলেন, ওখান থেকে ছয়শো ডলার টিমকে দিলেন, চারশো ডলার আপনার কাজ আপনার নিজের কাছে থাকলো, ঠিক আছে। তাহলে দেখুন কাজ না করেও চারশো ডলার থাকবে, এটা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিউলেকের অটো লিড জেনারেশন শেখাবো, কিউলেকের ফুল ক্লাস সিক্রেট মেথড শেখাবো, C P A fake C P A fake lead delete account আপনার কখনো ব্যান হবে না, এমন একটা ট্রিক্স দেখাবো, অ্যাকাউন্ট কখনো ব্যান হবে না, ফেক লিড ডিটেক্ট করতে পারবেন। প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট ভিডিও দেবো, যে ভিডিওগুলো আপনাদের খুবই কার্যকর, কারণ সাপোর্ট সবসময় থাকবে ইনশাল্লাহ। সাপোর্ট ছাড়া তো কখন কেউ কিছু করা সম্ভব না, যে পরিমাণ আমরা সাপোর্ট দিব, আপডেট মেথড এগুলো ট্রিক্স এ টু জেড সব কিছু দিব। ওকে, Cpa Marketing সম্পর্কে আপনার যে কোনো যদি সমস্যা হয় তাহলে স্ক্রিন শেয়ার মাধ্যমে আমরা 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 আপনার প্রবলেমগুলো সলভ করে দেবো, কারণ আমাদের সাপোর্ট টিম আছে, আপনাকে অলওয়েজ সাপোর্ট দিবে। ওকে, আপনি যদি ধৈর্য আর সময় দিতে পারেন তাহলে এই কোর্সটি আপনার জন্য। আমাদের এই কোর্সটি করে আপনি প্রতিদিন মিনিমাম আট থেকে বিশ ডলার অনায়াসে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমি আমার প্রত্যেকটা কোর্সে নিজের কাজ শেয়ার করে থাকি, এই জন্য স্টুডেন্ট অল্প পরিমাণে সফলতা অর্জন করে। ওকে, তো দেখুন ক্লাস ক্লাস সময় রাত নয়টা তিরিশ মিনিট আমাদের ক্লাস শুরু হয়, সপ্তাহে চারটি করে ক্লাস। ওকে, আমাদের কোর্স ফি হচ্ছে টোটাল পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা রাখা হয়েছিল, সেখান থেকে হচ্ছে যে আমরা পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন আমাদের কোর্স ফি হচ্ছে দুই হাজার টাকা, ঠিক আছে। কোর্স ফি দুই হাজার টাকা এখন রাখা হয়েছে। তো কোর্সটি মধ্যবিত্ত সবার জন্যে। ওকে, তো আপনার ওয়েবসাইট আমাদের ওয়েবসাইটে ভিজিট করে এ টু জেড সব কিছু জানতে পারবেন। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমাদের সরাসরি কল করতে পারবেন, ঠিক আছে। এটা আমাদের ফেসবুক পেজ, এটা আমাদের টেলিগ্রাম, এগুলো চারটা কন্ট্যাক্টই দিয়ে রাখছি। ওকে, আপনারা চারটা কন্ট্যাক্ট ভিজিট করে দেখতে পারেন।
আর এটা আমাদের দুইটা ইউটিউব চ্যানেল, একটা টেক IT from আর একটা জেকে ফ্রিল্যান্সার IT. তো ভিডিওটি লগ করতে চাইলে আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। তো যারা যারা জলদি জলদি Cpa Marketing কাজগুলো প্রফেশনালভাবে শিখতে চাচ্ছেন তারা চাইলে লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। অল্প সময় আমাদের লাইভ কোর্স শুরু হতে যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট কোনো সিক্রেট ভিডিও নিয়ে।